শোনেন শোনেন,
হ্যাঁ কন।
আপনি একটু চুপ করে থাকেন, সবসময় ক্যাসেটের মতো মুখ চলে কিসের জন্য? তা শোনেন, আপনি যখন আমার দিক তাকায় থাকেন না, আমার মনে অপরূপ দৃষ্টিতে আমি আপনার দিকে তাকা থাকি। সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা।
চল বান্ধবী।
চল।
ও একটা কথা বান্ধবী জানিস, ওই মাঝিটা না
কি?
লা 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 লা।
প্রতিদিন যা আশা করি আমার থেকে না টাকা নিতেই চায় না।
হ্যাঁ,
আর কি বলে জানিস?
কি বলে?
না রে না রে না রে না রে না রে না রে না।
বলে কি তোমার থেকে পয়সা নেব না, আর যাইতে আসতে না আমাক না হচ্ছে কিরকম জানি খালি প্রেমের কথা কয়।
বুঝিস না তুই?
ব্যাপার কি, বেলা গড়ি সন্ধ্যা নামে আসতেছে, এ পর্যন্ত তো আসে না।
আমি কিন্তু বুঝতে পারছি। হ্যাঁ, ও কিসের জন্য তোর কাছ থেকে টাকা নেয় না,
কি কিসের জন্য একটু বল না।
মনে হয় মনে মনে তোকে ভালোবাসে।
কি যে কোস তুইও না। আচ্ছা যাই হোক,
দেখিস একদিন ঠিক মিলবে, আমার কথা ঠিক মিলবে।
আচ্ছা তোর হচ্ছে বকবকানি রাখ, চল যাই।
চল যাই।
আমি কতদিন অপেক্ষা করি, প্রতিদিন এই ঘাটে এসে নৌকা ভিড়ে আই, সখী কি আমার মনের কথা বোঝে না? কবে বুঝবি এই অধমের মনের কথা? বুঝতে বুঝতে না জানে আমার এই মনে আবার উঠে যায় অন্যরকম একটা ব্যথা। তাই তো কবি কাব্যের ভাষায় বলে গেছে।
ও মাঝি, মাঝি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে তোমার নায়িকা নেবেন আজকে,
আসতেছে আসতেছে,
আসো আসো উঠে আসো।
যাক আইছে। হ্যাঁ হ্যাঁ আসতেছে আসতেছে,
দেখিস
এই তো আইছে আইছে, দাঁড়ান। কি কন, লেবো না মানে? রোজ রোজ তো আমি আপনার জন্য এই জায়গা আসি।
এখন কি তোমার নৌকায় কি উঠাবা?
আরে ওঠেন ওঠেন ওঠেন,
বান্ধবী চল।
হ্যাঁ চল।
সাবধানে উঠেন, পরিজন যান না।
আরে আয় বান্ধবী,
ছাড়ি দিলাম।
চলো মাঝি।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তা আজকে পড়াশোনা কিরকম হইলি?
ভালো।
ভালো?
হ্যাঁ,
শোনেন না, কেমন আমার দিকে একটু তাকা কথা কবির পারেন না?
আসলে আমার লজ্জা করে।
আমিও তো আপনার মতো একটা মানুষ, লজ্জা করার কি আছে এ জায়গা?
তাহলে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
যাক, শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আরে তুমি বক বকানি বাদ দেখে একটু চালাও না জোরে।
জোরেই যাচ্ছি।
ওই মাঝি, ওই এত পেশাল পারলে কোনোদিন তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায়? আর তুই ওর সাথে এত কি পেশাল পারিস রে?
আরে তুই বুঝবো না, তোর বোঝার এখনো বয়স হয় নাই।
হ্যাঁ, আমার বোঝার বয়স হয় নাই, আমি দেখেই কত কিছু বুঝে ফেলাচ্ছি।
ঠিকই ঠিকই। শোনেন শোনেন,
হ্যাঁ কন,
আপনি একটু চুপ করে থাকেন। সবসময় ক্যাসেটের মতো মুখ চলে কিসের জন্য?
আমার কথা তখন তিতাই লাগবে।
হ্যাঁ,
আরে চুপ কর না তুই।
নাকি সহ্য হচ্ছে না?
মাঝি, ওর কথা কিছু মনে করো না,
না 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 না, তো আমরা আর কি করি।
আমার বান্ধবী তো মানে একটু, আরে ওর কথা বলে না, আমার বান্ধবী তো একটু মানে কথা বলে বেশি।
না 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 না, কি মনে করব। এই তো, হ্যাঁ এইদিকেই যাচ্ছি, চলে আইছি প্রায়।
এইদিকে নাও।
তা শোনেন, আপনি যখন আমার দিক তাকায় থাকেন না, আমার মনে অপরূপ দৃষ্টিতে আমি আপনার দিকে তাকা থাকি।
তাই
হ্যাঁ, এই তো চলে আইছি।
বান্ধবী, আমরা কিন্তু বাড়ির গেটে চলে আসি।
আয়, হইছে মেলা গল্পই হইছে, আয় এখন নামি।
তাহলে মাঝি
হ্যাঁ
থাকো।
যান যান, দেখে শুনে যান।
এই টাকা আছে ভাড়া দে।
তাহলে মাঝি ধরো,
আরে এ কি করতেছেন, ভালো লাগবে না, না যান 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 যান। আরে যান,
গেলাম, চল।
ঠিক আছে যান। আর শোনেন, কোনো এক সময় কিন্তু সুদে আসলে পোষায় নেবনি।
আচ্ছা ঠিক আছে।
আসি। লা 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 লা।
তাড়াতাড়ি
দেরি হয়ে গেল। ও যে মাঝি, ও মাঝি ভাই,
কখন টাকা দাঁড়া আছি, এত দেরি করো কি জন্যে?
আর কোয়েন না, ওঠেন ওঠেন
ওই যে ঘাটে নামা দেওয়া লাগবে, চলো।
ওঠেন।
আস্তে ডুবো দিও না হে, চলেন চলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চ, গঞ্জে যাওয়া লাগবে।
না, এত বেলা হয়ে গেল, সখীর কোনো খবর নাই।
বক বক করে কি কও?
কি ব্যাপার মাঝি ভাই,
হ্যাঁ,
গুন গুন হলে না খা বইটিটা মারো, তাড়াতাড়ি যাওয়া লাগবে আমার ঘরে।
আরে ভাই দাঁড়ান, এত তাড়াহুড়ো করেন কিসের জন্য?
নৌকা বাবু শেষ না, পানি উঠে ভরে গেছে, ডুবো মারবে নাকি কাস্টমারে?
বেলা হয়ে গেল কত দেখছ?
এখনো কোনো খবর নাই, ঘটনাটা কি?
মাছ তো ভিড় উঠে ধরছে
মনে কয় তাই গুনগুন করে কি কয় ওরম ওরম করে।
এ ভাই যাচ্ছি ভাই।
তাড়াতাড়ি চলো।
কে ভাই নৌকা উঠলি পারে, মানে এত তাড়াহুড়া করলে হয় নাকি?
এ ভাই আর কইও না, ওরে বাসটা ধরা লাগবে, বাস না ধরলে যাবো কি করে বোঝো না।
কি কোনো কথা, এখন পর্যন্ত আসলো না।
মাঝি, তাড়াতাড়ি ঠেলো হে, দেরি হয়ে যাচ্ছে।
ভাই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, মানে এত তাড়াহুড়ো করেন কি জন্য?
যাচ্ছে তো কেবা হয়ে যাচ্ছে, নৌকা যায় যায় আবার থামে যায়।
নৌকার কাজে তো যাবে আর থামে যাবে,
হ্যাঁ, খালি বকর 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 করে। তাড়াতাড়ি যা তো।
এই মাঝে ঘাটের থেকে পাল্টাইন লাগবে, মাঝে চেঞ্জ করা লাগবে।
হ্যাঁ তাই করা লাগবে, ঠিকই কইছ, তাই করা লাগবে।
চেঞ্জ করলে আর আমার মতো মাঝে ঘাটে আর আসবিল হয়।
হ্যাঁ
চলে আইছি, নামেন।
চলো চলো তাড়াতাড়ি চলো,
চল।
ভেঙে নাই বউ।
তো সময় লাগে। হ্যাঁ
আচ্ছা মাঝি, তুমি সবাইকে পার করো, সবার বেলায় টাকা নাও, আমার থেকে টাকা নাও না কে?
আরে সখী, সবাই আর তুমি কি সমান হইলে? সবার কাছ থেকে নেই আনা আনা, তোমার কাছ থেকে নেবো আমি তোমার কানের শোনা।
কি
হ্যাঁ
শোনা, এটা কেমন কথা?
এটা এমনই কথা সখী, আসলে তুমি তো বোঝো না।
কি বুঝবো?
তোমাকে আমি যেদিন প্রথম দেখছি সেদিন থেকে আমি তোমাকে ভালোবেসে ফেলছি।
তাই বুঝি?
হ্যাঁ সখী।
কি কইস রে তোরা এত
এ আপা মুখ বন্ধ রাখেন তো, ক্যাসেটের মতো খালি কথা কেন না।
ক্যাসেটের মতো কথা কব না তা, আমি তো পাশে আছি নাকি? আমি শুনতেছি না।
আপনি ওই দিক কান দিয়ে থাকেন, সব কথা আপনি শোনা লাগবে কে?
বাড়ি চল, আজকে তোর খবর আছে।
সখী দেখো, ওই যে একটা হাঁস একা একা যাচ্ছে, ওর কোনো সাথী নাই। সাথী নাই জন্য আজ একা একাই রাস্তা দিয়ে বের হইছে। সাথী ছাড়া মানুষ এমনই হয় আপা। আপা কই কে? সখী, সাথী ছাড়া মানুষ এমনই হয় সখী।
আচ্ছা বুঝতে পারছি, যাও তো তাড়াতাড়ি।
যে গল্প শুরু করছে আজকে কি বাড়ি পাবো?
আরে তুই চুপ কর।
যাচ্ছি, এত তাড়াহুড়ো করলে হয়? সখী চলে আইছি।
ঠিক আছে।
আচ্ছা।
আরে তোর জুতা নিবে কে? ও ধর।
না রোদ লাগিয়ে চলো।
আরে আরে চলে যাচ্ছে মানে? ও ভাই দাঁড়ান,
কি কও,
কি ব্যাপার? মানে কিছু না কয়ে চলে যাচ্ছেন? টেহা দেন, টেহা দেন।
কিসের টিয়া? হ্যাঁ সারা বর্গের টাকা লিবে সমস্যা নাই, আমরা হচ্ছে গ্রামের হচ্ছে মাতব্বর। হ্যাঁ গ্রাম টহল দিবে আমার, আর আমার থেকে তুমি ভাড়া চাও, সাহস তো কম লাই তোমার।
তোমার সাহস তো কম না। হ্যাঁ
ও ভাই আপনি মাতব্বর আর যায়ন, আমার তো এইটা দিয়ে আমার পেট চলে।
তোর পেট চলে কি পিঠ চলে সেটা দেখার আমার নাই, টাকা পয়সা নাই। না না চলো।
চ চ চ চ
এটা কোনো কথা?
হ্যাঁ
মাঝি
হ্যাঁ যাইছে আইছে, এরা কিন ভাড়া লিবি না, বুঝিস না, এরা কিন ভাড়া লেয় না মাঝি।
মানে কি কবে চাচ্ছেন আপনি?
হ্যাঁ
শোনেন, আমি সেদিন দেখছি ও ঘরে থেকে টাকা লেয় না, আর আমার থেকে টাকা চাই তুই বাড়াইছো কয়টা তোর ক?
বিশ টাকা।
বিশ টাকা বাড়া, তো টেহা দেই নে, খুচরো টিয়া নাই, দিলাম না আজকে।
শোন আমার কথা আগে শোন, ওই যে সুন্দরী মেয়ে পাইছে ওই জন্য ভাড়া লিবি না, বুঝেছি, মাঝির ভাব চক্কর খুব খারাপ। চ।
সুন্দরী মন্দরী বুঝি না, না না দাঁড়াও আজকে, এই বাপ লক্ষণ দেহে তারপরে গাহিনে যাবো।
যান যান যান, আমার নৌকা আমি কাটতে ভাড়া লেবো না লেবো ওটা আমার ব্যাপার, আপনারা লাগ গেল কিডা?
তুই কি আবার এই ঘাটের নৌকা বই সেটা আমরা দেখে নেবো নে।
দেখেন দেখেন যান।
আরে যে দুধের বাপের কাছে খবর লাগাইছি, মাতবারে বিটি লয়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ খবর লাগা লাগা খবর লাগা, তারপরে দেখো না তোমার মাঝিগিরি ছুটিয়ে দেবো না।
বাপ লক্ষণ দেহে আজকে তা কব
শোনেন, আমি আনালেই আর করিলেই আর কানের শোনালেই ওইটা আমি বসবো, আপনারা এত কথা করছেন কি জন্যে?
তুমি তুমি আনা নিয়েই থাকো। এই মন চ যাই।
না না, এই যে
থাকবো নি, যাও যাও।
হ্যাঁ
অপমান হয়ে দিছে আজকে, এর বদলা লেবো নে।
হ্যাঁ হ্যাঁ লেবো নে।
থাক তুই কেবারে ঘাটে নৌকা বস দেহে ছাড়বো নে।
হ্যাঁ।
আমার নৌকা আমি কি করবো না করবো এটা আমার মানুষের কাছে কৈপট দেখা লাগবে নাকি?
আচ্ছা শোনো, ওনারা এরকম করলো কে?
আরে কিছু কিছু ছেঁচড়া লোকজনই আছে এরকম। হয়েছে, ওঠো নৌকা ওঠো।
তোমরা আজকে ঘাটে আসতে এত দেরি করলা।
আর কই নাই তো এইসব ছেঁচড়া লোকজনের কারণে।
ঠিক আছে চল হীরা।
তা প্রতিদিন ক্যাসেট বাজান, আজকে তো একটা কথাও কবির পারলেন না। আর যখন বান্ধবীর সাথে প্রেম করি তখন কথা কওয়ার বেলা আগে আগে নাকি?
ওইটা হচ্ছে আপনার সমস্যা আর ওইটা হচ্ছে আমার সমস্যা।
আরে বাদ রাখো চলো।
ওরে সমস্যা, মায়ের দরদ মাসির কাছে।
জি।
আচ্ছা সুজন মাঝি, ওনারা কি বলে গেল?
ওদের কথা বাদ দাও, আসলে কিছু কিছু মানুষ ছেঁচড়া হয়, ছেঁচড়া চেনো? এরা হচ্ছে তাই।
আচ্ছা মানলাম, তুমি সবার বেলায় টাকা নাও, আমার বেলায় টাকা নাও না কেন?
তোমার বেলায় কেন টাকা নাই না তুমি শুনতে চাও?
হ্যাঁ
ঠিক আছে তাহলে শোনো। সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। এবার কি বুঝছো?
হ্যাঁ।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে দরাদরি নাই, মনের বদল মনে দিতে হয়।
তাই নাকি?
তাই তাই। আরে ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে দরাদরি নাই, মনের বদল মন দিতে হয়।
প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের করি লইবা যদি
আরে থাকো সখী ঋণী থাকো করি লব না, থাকো সখী ঋণী থাকো করি লেব না সখী গো।
আচ্ছা,
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
এইবারে বুঝতে পারলাম তোমরা মনে মনে মন কলা খাচ্ছ, তাই না?
আচ্ছা
সখী, আমি তো তোরে আগেই বলেছিলাম।
ও ঘাটের মাঝি রে, ভূতের মুখে রাম নাম আর লয় না, লজ্জা শরম আছে কি বানা।
বলো বলো, কি বললে? আর একটা বার আমি শুনতে চাই। রে সব সখী রে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। আহা, এবার কি সখী কিচ্ছু বুঝছো?
হ্যাঁ,
সখী আমার তো নাচবির মন চাচ্ছে তোমার গান শুনি। ও সুজন সখী রে, আরে প্রেমের ঘাটে পারা পারে দরাদরি নাই, মনের বদল মন দিতে হয়।
তাই নাকি? আবার বলো।
ও সুজন সখী রে, আরে প্রেমের ঘাটে পারা পারে দরাদরি নাই, মনের বদল মন দিতে হয়।
মনের মতো মন মাঝি চেনা বড় দায়, আসলে কি বা নকল বোঝাবাই।
আচ্ছা, থাকো সখী ঋণী থাকো করিলে বোনা, থাকো সখী ঋণী থাকো করিলে বোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। আরে সব সখী রে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। তা ওঠো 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 সখী, তাড়াতাড়ি ওঠো।
চলো,
আজকে কিন্তু একটু দেরি করে যাব।
ঠিক আছে।